সোশ্যাল মিডিয়াতে একরকম বলছে এক শ্রেণীর মানুষ এবং পোস্টও হচ্ছে, বলছে যে এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন নাকি অনেকটা বামেদের ক্যাডারে পরিণত হয়েছে, এই বামেরাই এই আন্দোলন পরিচালিত করছে, তাই নস্যাৎ হয়ে গেল, দাবি মিটল না।
যারা করছে তারা তাদের নিজস্ব রাজনীতি করার জন্যই করছে এবং তাদের নিজ যে নিজেদের নিজেদের যে রাজনৈতিক দলের প্রতি সমর্থন সেইখান থেকে দাঁড়িয়ে করছে। কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে প্রমাণিত হচ্ছে এই আন্দোলনটা কোনো রাজনৈতিক দলের হাতে নেই এবং সেখান থেকেও হয়তো এক ধরনের হতাশা সেই কারণের জন্য করছে।
বেশ, আমি শিল্প এবং কলকারখানা, এখানে প্রচুর যুব, আজকে যুবর যে আন্দোলন এবং ন্যায় বিচার, আমি বলছিলাম যে রতন টাটা চলে যাওয়ার পর যে শিল্প এ রাজ্যে আর এলো না, তা নিয়ে কিন্তু কোনো পদক্ষেপ এ রাজ্য সরকার করেনি, ঠিক কি কারণ?
করবেনটা কি করে, তার জন্য তো একটা ভিশন থাকতে হবে। সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার আসার পর থেকে কৃষির সঙ্গে সঙ্গে শিল্পেরও প্রয়োজন, সেইটার জন্যই তো সতেরো বছর লেগে গেল হলদিয়া শিল্প অঞ্চল তৈরি করতে। সতেরো বছর ধরে লড়ে তবে হলদিয়াতে শিল্প এলো। প্রমাণিত সত্য যে সারা বিশ্ব এবং দিল্লিতে প্রতি বছর সেখানে বামফ্রন্ট বামফ্রন্টের যা মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিল্পমন্ত্রী থেকে শুরু করে তাদের দাবি ছিল, সেই দাবিগুলো পূরণ করতে পেরেছে তৎকালীন সরকাররা। আর শেষমেশ যেখান থেকে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ এক লাফে পঁচিশ বছর এগিয়ে যেতে পারত, সেইটাকে ভাঙার জন্যই তো এরা এসেছে।
আমরা আমরা সর্ষের বীজ পুঁততে দেখেছি, কি পেলো? আমি বলছিলাম সিঙ্গুরের গ্রামবাসীরাই বা কি পেলো, যুব সমাজও কিছু পেলো না, রতন টাটা চলে গেল, সারা ভারতের কাছে একটা মেসেজ চলে গেল যে বাংলায় শিল্প হবে না, হলেই এই।
যারা যুবশ্রী পাচ্ছেন তারা ভাবুন, যারা কন্যাশ্রী ভাবছেন সেই যুবক যুবতীরা ভাবুন যে তারা কি করবেন। এবারে যে উনত্রিশ জনের মিথ্যে হিসেব দিয়েছিল যে যারা মারা গেছে তাদের মধ্যে তো অন্তত তিনজন বলেছেন এই কারণে মারা যায়নি, টাকা নেব না, দু লাখ টাকা নেব না, জুনিয়র ডাক্তারদের কারণে আমার বাড়ির লোক মারা যায়নি। পুজো কমিটিগুলো টাকা ফেরত দিচ্ছে। সুতরাং এই যারা আজকে কন্যাশ্রী নিচ্ছেন, যুবশ্রী নিচ্ছেন, তারা এবার ঠিক করুন তারা টাকাটা নেবেন না যাতে আর কারোর হাত থেকে টাকা না নিতে হয়, তার জন্য এমন একটা রাজ্য তৈরি করবেন যেখানে আর তাদের পরিযায়ী শ্রমিক হয়ে যেতে হবে না, গিয়ে সেখানে মরতে হবে না, এটা তারা ঠিক করবে।
বেশ, আমি পুজো কমিটির কথা বলছি যে একেবারে পুজোর সামনে চলে এসেছে। মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে ফিরুন, অনেক আন্দোলন হয়েছে এবং বাঁশ প্যান্ডেল খুঁটি সব তো পুজো হয়ে গিয়েছে, এবার কি তাহলে পুজোয় ফিরবে? পারবো আমরা পুজোয় ফিরতে?
আমি বলছি যে আমাদের উৎসবটা তো শুরু হয়ে গেছে চোদ্দ তারিখ রাত্রিবেলা থেকে, বিসর্জন কবে হবে জানি না, আমরা উৎসবেই আছি।
এই
আমাদের চোদ্দ তারিখ রাত্রিবেলা থেকে উৎসব শুরু হয়ে গেছে, অন্তত আমাদের উৎসব শুরু হয়ে গেছে। বিসর্জনটা কবে হবে ঠিক জানি না, আমরা উৎসবেই আছি।
বেশ, আমার শেষ প্রশ্ন, এই যে রায় পিছোচ্ছে, সুপ্রিম কোর্টের অবজারভেশনও পিছোচ্ছে, এই এটা কি আশাহত হচ্ছে? অনেকটা আশাহত হচ্ছে নির্যাতিতার মা বাবা, উকিলও সরে গিয়েছে।
সুপ্রিম কোর্ট কি কখনো বলেছে সিবিআই তার তদন্ত করতে পারবে না? সিবিআই এর তদন্তের যে ফলাফল এবং শাস্তি যদি দিতে হয় সেটা দেবে তো শিয়ালদা কোর্ট, ট্রায়াল কোর্টে। সুপ্রিম কোর্ট কড়া নজর রেখে যাতে সিবিআই ঢিলে না দেয় তার জন্যই চেষ্টা করছে। পেছলে পেছবে, কিন্তু তদন্ত কিন্তু খুব দ্রুত গতিতে এগোচ্ছে।
কিন্তু রাজ্য সরকার তো আবেদন করছে কয়েকদিন সময় লাগতে পারে, আরো পিছন।
সময় তো লাগবেই, কোনো এভিডেন্স নেই। সৌভাগ্যবশত ভারতবর্ষে এখন ডিজিটাল এভিডেন্সকে এভিডেন্স হিসেবে গ্রহণ করা হচ্ছে। এরা মরবে হচ্ছে ওই ডিজিটাল এভিডেন্সেই। এরা জানে না যে পেগাসাস কি বস্তু। সেন্ট্রাল গভর্নমেন্ট এবং সেন্ট্রাল এজেন্সির কাছে পেগাসাস আছে, এটা প্রমাণিত সত্য, স্ট্যান স্বামীর ক্ষেত্রেই প্রমাণিত সত্য। তারা এরা জানে না যে ফোনটার আইএমআই নম্বর যেদিন থেকে তৈরি হয়েছিল সেদিন থেকে কি কি ওই ফোন নিয়ে করা হয়েছে তার প্রত্যেকটি তথ্য এই পেগাসাস দেয়। তার সঙ্গে সঙ্গে আরো একটা জিনিস দেয়, সেটা হচ্ছে লিঙ্ক আপ কোন ফোনে আছে। সুতরাং আর বেরোনো খুব মুশকিল, এটা ওয়ান ওয়ে ট্রাফিক হয়ে গেছে, এটা ওয়ান ওয়ে ট্রাফিক হয়ে গেছে, এখান থেকে বেরোনো মুশকিল।
বেশ, আমি মনে হলো কি যে এই মীনাক্ষী মুখার্জি কিছুক্ষণ আগে বক্তব্য রাখলেন, এরকম মনে হলো সেই দিন গাড়িটা যদি আটকে না দিত বেশ খানিকটা আরো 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 দ্রুত করা যেত প্রসেসটা। মীনাক্ষী গাড়িটা আটকে একটু সমস্যার মধ্যে ফেলে দিল।
হ্যাঁ, বদমাইশ মেয়ে তো, খুব বদমাইশ মেয়ে, মাত্র সাতজনকে নিয়ে গিয়েছিল। ওইটা ষাট জন হলে পশ্চিমবঙ্গ সরকারটা পড়ে যায়, চোদ্দ তারিখের রাত্রিরও ঘটাতে পারতো না।
আর কয়েকদিনের মধ্যে পুজো, কিন্তু মানুষের মধ্যে আর সেই পুজোর উৎসব নেই, উৎসবের ইমেজ কেটে গেছে।
সাতজন মাত্র ছিল, সুযোগটা নিয়ে নিয়েছে। মানুষ তো দেখেছে কিভাবে ওকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে।
মানুষের মধ্যে যে জামা কাপড় কেনাকাটার সুযোগ নেই, সেখানকার ব্যবসায়ীরা তারা বুঝতে পারছে, প্রত্যেকটা মানুষের মধ্যে চোখের জল দেখা দিয়েছে।
আর মানুষ এটাও দেখছে যে কিভাবে নির্যাতিতার বাবাকে সেদিনকে ঘাড়ে হাত দিয়ে পুলিশ ঢোকাচ্ছে গাড়িতে, কিভাবে দুজন মহিলা পুলিশ টানতে টানতে তার মাকে নিয়ে ঢোকাচ্ছে, এ সব ভিডিও আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি।
মানুষ বলছে আবারও এই সরকার যে মহিলা যারা রয়েছে তাদের শাস্তি অবিলম্বে দিতে হবে।
সুতরাং মীনাক্ষী মুখার্জিরা যা শুরু করেছেন সেটা মীনাক্ষী মুখার্জিরাই শেষ করবেন না, শেষ করবে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ।
যে সমস্ত এই তেরোটা বছর ধরে পশ্চিমবঙ্গের মহিলারা যেভাবে নির্যাতিত হয়েছে, যেভাবে ধর্ষিত হয়েছে, থেকে শুরু করে এবং
কারণ না ডাক্তার না মীনাক্ষী মুখার্জিদের হাতে এই আন্দোলন আছে, এই আন্দোলন আছে হচ্ছে সাধারণ মানুষের হাতে।
যেভাবে একের পর এক নির্যাতনের ঘটনা ঘটে গেছে পশ্চিমবঙ্গের বুকে। আর দিদি বলছে যখন নির্যাতন করেছে, আর দিদি একের পর এক কাজ করে বেরিয়েছে।
সাধারণ মানুষ যখন ঠিক করে আমরাই বিচার করব,
আর আমরা বলছি চোদ্দ তলা থেকে ওই দিদিকে ডাকতে হবে।
তখন ওই বয়স্ক ভদ্রলোকের গলাটাই শোনা যায়।
আজকে দিদিকে যদি চোদ্দ তলা থেকে আমরা নামাতে না পারি, আমাদের পশ্চিমবঙ্গের ওই নির্যাতিত মহিলা ওই সময়।
অত বিচার বিচার খেলার দরকার নেই, আমাদের হাতে ছেড়ে দিন।